বলুন্ডি রেললাইনের ধারে দিনের পর দিন মদ বিক্রির হাতে নাতে ধরল গ্রামবাসীরাই। মিডিয়া আসায় পুলিশ রুষ্ট। আরামবাগ থানার মায়াপুর 2 পঞ্চায়েতের বলুন্ডি রেললাইনের ধারে মাঠপাড়ায় অলি সাঁতরা নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, সে দিনের পর দিন এলাকায় মদ বিক্রি করে, পাশাপাশি হাই স্কুল ছাত্রছাত্রীরা এই পথ দিয়েই যাতায়াত করে, পরিবেশ দূষণ ঘটছে। তবু এই ব্যক্তিকে মদ বিক্রি করতে নিষেধ করা সত্ত্বেও সে শোনেনি। শেষ পর্যন্ত এলাকার বেশ কিছু মানুষ একেবারে মদ সমেত হাতে নাতে ধরে ফেলে ওই ব্যক্তিকে। আরামবাগ থানার আইসিকে বিষয়টি ফোনে জানানো হয়। এদিকে এই নিয়ে হইচই শুরু হওয়ায় মিডিয়া উপস্থিত হয়ে গেলে আইসি রুষ্ট হয়ে সরাসরি মিডিয়াকে কেন জানানো হয়েছে, এই কারণে যারা মদ বিক্রেতাকে ধরেছে তাদেরকেই সব কিছু করতে হবে এবং আবগারি পুলিশের বিষয়, তাই বিষয়টা সেই দপ্তরকেই বলতে হবে, আরামবাগ থানার নাকি এই বিষয়টা দেখার কাজ নয় বলেও তিনি পরিষ্কার জানিয়ে দেন। আমরা শোনাবো এলাকার মানুষজন ঠিক কী বলছেন।
ওকে জিজ্ঞেস করো, বারণ করে গেছে, তা সত্ত্বেও করছে। জিজ্ঞেস করো এদের মত, এই যে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, স্বামী জিজ্ঞেস করো না। এই জিজ্ঞেস করো না, অলিকে ডাকো, বারণ করে গেছে না কি গেছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো ছবি সাজরা ওকেও জিজ্ঞেস করো আর অলিকেও জিজ্ঞেস করো ওর পরিবার।
মানে সব উঠছে নে না।
হ্যাঁ, এইখানে আছে, অনেক আছে। একটার জন্যই তো বলা না, মদ তো বেপাড়া থেকে আসছে, ট্রেন রাস্তার ছেলেরা কাজ করছে, আমাদের পাড়ার ছেলেরা বেপাড়া থেকে ভেতর থেকে আনতে আসছে। এই তো সন্ধ্যে থেকে কতজন ঢুকেছে, আমরা তাদের সঙ্গেই ঢুকেছি, ঢুকেও দিচ্ছে ধরেছে।
আমি আমি জল
এইখানে আমাদের পাড়ার মধ্যেই একটাই, আমাদের যে এই মাঠ পাড়াটা, এই অলি সাঁতরার বাড়িতেই একটাই।
তোমাদের জল এনেছি।
না, পুলিশকে তো জানাইনি আমরা, আজকে ধরেছি। পুলিশকে প্রমাণ না দিলে হবে না, প্রমাণ পেয়েছি আজকে ওর বাড়ি থেকে। ওরা বলছে আমাদেরকে আজকে ছেড়ে দাও, আর কোনোদিন করবো নি, আজকের গোনা আমাদেরকে দাও বিক্রি করি। আমি বলছি আমার ছেলেটা আসুক, যা করবে করবে। হ্যাঁ, দু হাঁড়ি পেয়েছি।
হ্যাঁ, হবে 100-150টা প্যাকেট হয়ে যাবে।
এইখানে আছে আমার বাড়ি, আমার যা আছে, আমার ভাসুর আছে, সবাই আমরা এই মাঠ পাড়াটা সবাই আছি।
না, আমাদের কেউ মদ খায় না, আমরা পাঁচজনের ভালো চাই। সবাই কান্নাকাটি করছে, বলতে যাচ্ছে আমার বাড়িতে বলে আমি এসেছি। আমার বাড়িতে কেউ মদ খায় না, আমি পাঁচজনের জন্য এসেছি। যে সবার কাঁদছে, রাত হলে ঘুমতে দেয় না, এই দিকে দেখছি চেঁচামেচি কান্নাকাটি, ওই দিকে ওর বউকে মারছে, ওই দিকে ওর বউকে মারছে, তার জন্য আমরা এসেছি।
কি নাম দিদি আপনার?
আমার নাম সবিতা সাঁতরা।
এই জায়গাটার নাম কি?
এটা বলন্ডি এই মাঠপাড়া, ট্রেন রাস্তা, এখানটা মাঠপাড়া।
উনুন না?
হুম, হ্যাঁ, ওই তো বিক্রি করে।
হুম হুম মনে হয়।
বলছি একটু চুপ করতে হবে, হ্যাঁ? বলছি দাদা, দিদি সমস্যা কি এখানে?
সমস্যা হচ্ছে এইখানে মদ তৈরি হচ্ছে, ঘরে যে মারধর করছে, খেতে দেয় না, হচ্ছে বউ ছেলেদিকে ধরে মারছে, বাড়িতে ঢুকতেও দেয়নি, বলছে এখান বাড়ি থেকে বেরিয়ে যাও।
কতদিন ধরে এই সমস্যা?
এগুলো অনেক দিন থেকে হচ্ছে।
আর এরা কদিন মদ করছে বল?
এদের বাড়িতে এসছেন কেন আজকে?
আজকে মদ ভাঙতে এসেছি।
এখানে বিক্রি হয়?
হ্যাঁ, এটা বাড়িতে অলি সাঁতরা বলবি তো।
এখানে ঘরেতে বিক্রি করে, আমরা ধরেছি, এখানে ধরেছি সঙ্গে সঙ্গে ঘর থেকে বার করা হয়েছে।
কে মারধর করে বাড়িতে যে আপনাকে?
হুম, ও আছে, নিয়ে
আর স্বামী মারধর করে মদ খেয়ে। হ্যাঁ, প্রত্যেকটা দিন, একদিনও কামাই না।
ওকে নিয়ে এই অলি কি বলছে যা, ওইদিকে যা,
ঘুম থেকে উঠছে, এসে
আর আনবি না, ওটা বেঁচে
তুমি ওইদিকে যাও না, কি বলছে যা।
মারধর করছে।
এই যে যে বিক্রি করে, এই যে এসছে, এই যে
ওই জন্য কি আপনারা ভাঙতে এসছেন এটা?
কি বলছে জিজ্ঞাসা। আরে বৌদি কি বলে বলছিলি?
এক মিনিট, একটু চুপ করতে, একটু চুপ করতে, একটু চুপ করতে, একটু চুপ করতে হবে।
এই একটু চুপ কর তো।
কি নাম আপনার?
আমার নাম রূপসী মাঝি,
এই জায়গাটার নাম কি?
বলন্ডি মাঠপাড়া।
আপনি মদ বিক্রি করেন?
আর করবো না,
বলছি আপনি, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে আপনি নাকি মদ বিক্রি করেন।
আর করবো না। যে কটা ছেলে পিছিয়ে দিয়ে আর জীবনে করবো অলোক সঙ্গে।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনি করছেন কেন?
আমি থাকিনি তখন আমার বৌমা ছিল, ওকে বলেছে আমিও থাকবো নি ঘরে,
সেটা তো বলেছে তো এক মাস আগে, হচ্ছে তো এতদিন।
আমাকে শোনাতে পারে শোনাবে,
কি বলছেন? কি বলছেন?
আর করবো না আমি, আর জীবনে করবো
এর আগে অ্যারেস্ট হয়েছিল মদ বিক্রি করার জন্য আরামবাগ থানাতে।
না, আর করবো না।
আমি বারবার বারণ করেছি আমরা সবাই।
একটু চুপ করতে হবে, আমাকে একটু কথা বলতে দিন। আমরা বলবেন, আমরা বলবেন। বলছি মদগুলো কোনখান থেকে আনেন আপনারা?
হয় ওই সন্ধ্যা
কতদিন ধরে বিক্রি করছেন আপনি এরকম ভাবে?
দিন কুড়ি হোক।
দিন কুড়ি, সত্যি কথা বলো না, দিন কুড়ি বলছে কেন?
এই সমস্যা।
দেখুন, এটা আপনাকে যদি প্রথম থেকে বলি, 2011 সালে, সরি 12 সাল থেকে, 12 সালের সময় কিন্তু এই ব্যক্তি আগে মদ বিক্রি করতো। এই যে জায়গাটা দেখছেন আপনি, এই যে বাড়ির সামনে যে ধান ক্ষেতটা, এখান থেকে ওনাকে কিন্তু আরামবাগ থানার প্রশাসন তখন কিন্তু রাত্রিতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। নিয়ে যেয়ে একটা বিশেষভাবে মানে কেস দিয়েছিল এবং কিছু মদও এখান থেকে রেস্কিউ করেছিল, প্রায় 30-40 লিটারের মতো। সেই ব্যক্তি জেল খেটে এসে আবার কয়েকটা বছর ভালোই ছিল। এই মাস দেড়েক দুয়েক হলো আবার কিন্তু পুনরায় সেই একইভাবে সমাজকে নষ্ট করার জন্য এই যে আপনি যে এলেন এই রাস্তা বাড়ির পাশে দিয়ে, এটা কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিক স্কুল যে আছে হাটবসন্তপুর হরপার্বতী ইনস্টিটিউশন, সেইটার মেন রাস্তা। এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট আপ টু 5 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সব স্টুডেন্ট এটা দিয়ে যাতায়াত করে। এই জায়গা থেকে মানুষজন মদ খাচ্ছে, এই রেল লাইন সহ এই পার্শ্ববর্তী এলাকার পাশাপাশি যারা সব আছে মদ বিক্রি করলে তারা অবশ্যই আসবে। কারণ এই স্কুলের ছেলেরা যখন যাচ্ছে সেই ছেলেদেরকে পর্যন্ত ধাক্কা মেরে দিচ্ছে মদ খাওয়া অবস্থায়, এমনভাবে বাজেভাবে গাড়ি চালাচ্ছে, এই জায়গা থেকে মদ খেয়ে বেরিয়ে মানে অনেক ছেলে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে যাচ্ছে। তার ফলে আমি এর আগে কিছুদিন আগে বারণ করে গেছি সকল পাড়ার সহযোগিতায়, এবং সাথে সাথে আমাকে বলা হয়েছিল যে হ্যাঁ আমরা বন্ধ করে দেবো, কিন্তু তারপরেও বন্ধ করেনি। আজ হাতে নাতে আমরা দুটো জায়গায় আপনি দেখলেন কতটা মদ রেস্কিউ হয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যে ব্যক্তি মদ করছেন ওনাকে আমরা দেখছি, পরবর্তী সময় কীভাবে কীভাবে স্টেপ নেওয়া যায়, ওনার নাম, নাম্বার, ঠিকানা সব কিছু আমরা পাঠিয়েছি। প্রশাসন দেখি কি করে। আমরা যতটুকু পেরেছি আমরা সকল মহিলার এবং আমাদের পাড়ার যে সকল মহিলারা আছে যারা মদ থেকে বিরত চায়, যারা শান্তিতে সংসারটা করতে চায়, যারা স্বামীকে নিয়ে সংসার করতে চায়, সেই সব স্বামীর হাত থেকে মারধরের হাত থেকে যারা বাঁচতে চায়, সেই সব মহিলাদেরকে নিয়েই আজকে যে মদ এখান থেকে রেস্কিউ করতে পেরেছি এতটুকুক্ষণে। এরপরেও যদি না শোধরে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে আগাবো, এই কথা আমরা কিন্তু এই অলোক সাঁতরাকে বলে গেলাম।
আপনার নাম দাদা?
অমিত সাঁতরা।
তুই তো আনছিস, তাহলে তৈরি করছিস।
আচ্ছা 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 আচ্ছা, আমরা কথা বলছি তো দিদি। এখানে কি চোলাই কোথা থেকে কি আনতেন আপনারা?
আমাদের আনতেই চাইনি, কদিন ছেলেটা এনেছিল, আর কোনোদিন আনবো নি। আমাদের অনেক শখ মিটে গেছে বাবা,
আর বিক্রি করবেন না? আর বিক্রি করবেন না? কে আনতো আপনার স্বামী?
স্বামী আনতো।
আপনার নাম কি দিদি?
আমার নাম সবিতা।